আপনাদের মনে আছে একসময় Cricket এর আসলে পেসার হান্ট বা এরকম কার্যক্রম হয়েছিল এবং সেখান থেকে সুফলও পেয়েছিল, বেশ কিছু ভালো প্লেয়ার বের হয়েছিল, Cricket এর কথা বলছি। তো যদি ওইরকম একটা উদ্যোগ নেওয়া যায় যে আপনি স্ট্রাইকারের খোঁজে Bangladesh কিংবা ফরওয়ার্ড লাইনের খোঁজে Bangladesh, এইরকম একটা পুরো ম্যাচে খেললো Bangladesh কিন্তু জিতলো মালদ্বীপ। ফিফা আন্তর্জাতিক প্রীতি ম্যাচে আজ যেটা বসুন্ধরা কিংস এরেনায় হয়েছে সেখানে Bangladesh কে মালদ্বীপ 1-0 গোলে হারিয়েছে। এই যে 18 মিনিটে মালদ্বীপ যে গোলটা দিল এবং এই গোলটা পরের বাকি সময়টাতে Bangladesh শোধ করতে পারলো না, এই আক্ষেপটা এটা কি আজকের ম্যাচেই শুধু? একদমই না। এটা আমি যদি বলি গত প্রায় 2-3 যুগের আক্ষেপ Bangladesh এর ফরওয়ার্ড লাইনের সমস্যা, গোল পায় না, গোল করতে পারে না। অথচ এই সমস্যা সমাধানের জন্য কখনোই ফুটবল ফেডারেশন উদ্যোগ নেয়নি। আমি যদি গত 16 বছর সবচেয়ে বেশি সময় থেকেছেন কাজী Salauddin, তার সময়ের কথা বলি, তিনি কখনো আসলে এটা নিয়ে মাথা ঘামাননি, উদ্যোগ নেননি। বিভিন্ন সময় আক্ষেপের কথা বলেছেন, কেন হচ্ছে না, এটা এই করা উচিত, সেই করা উচিত, এই ধরনের কথা বলেছেন, কিন্তু কাজ করেননি। আবার মনে আছে এটা বিভিন্ন কোচ বিভিন্ন সময় নানানভাবে বলেছেন, কিন্তু এর মধ্যে সৈয়দ নঈমুদ্দিন যখন Bangladesh জাতীয় দলের কোচ, তিনি একটা পরামর্শ দিয়েছিলেন এই সমস্যার সমাধান থেকে বের হওয়ার জন্য যে প্রয়োজনে যে ক্লাব ফুটবলে, প্রিমিয়ার লিগের যে ক্লাবগুলো আছে, ক্লাব ফুটবলে আসলে ফরওয়ার্ড লাইনে বাংলাদেশিদের সংখ্যাটা বাড়ানো উচিত, প্রয়োজনে বিদেশিদের সংখ্যাটা কমানো উচিত, এরকম একটি পরামর্শ দিয়েছিলেন। কিন্তু কাজী Salauddin সেটা কানে তোলেনি, গ্রাহ্য করেননি। কারণ তিনি বলেছিলেন যে ক্লাব তো চলে নিজের টাকায়, আমি কিভাবে তাদের উপরে হস্তক্ষেপ করব, তারা টাকা ইনভেস্ট করে রেজাল্ট পাওয়ার জন্য এটা হবে, খুব স্বাভাবিক, এটা তাদের ব্যাপার এটাই। কিন্তু যখন ক্লাব করছে না, আপনি আপনার দেশের প্রেক্ষাপট বিবেচনা করে আপনি কি আসলে ফুটবলার তুলে আনার কোনো কাজ করেছিলেন? ইয়াং স্ট্রাইকার বের করার কোনো কাজ করেছিলেন? কিছুই করেননি, অথচ মুখে বড় বড় কথা বলেছেন। এখন এই যে আজকের ম্যাচে আমরা যে বাস্তবতাটা দেখলাম যে Bangladesh গোল করতে পারলো না, পারছে না, অথচ Bangladesh কিন্তু ম্যাচটা শুধু ড্র করা না, জিততেও পারতো, অসংখ্য সুযোগ তৈরি করেছে, কিন্তু গোল হয়নি। দুর্ভাগ্য বলবেন, মালদ্বীপের গোলকিপার ডিফেন্স লাইন খুব ভালো করেছে সেটা বলবেন, সবকিছু ঠিক আছে, কিন্তু দিন শেষে গোলটা তো আদায় করতে হবে। তো এই যে আক্ষেপটা, এখান থেকে নতুন সভাপতি যদি উদ্যোগ না নেন Tabith Awal, তাহলে কিন্তু মানে তিনি আজকে যে মাঠে বসে যে হতাশাটা, মানে হতাশ হয়েছেন, হতাশা দেখেছেন দর্শকদের, এটা কিন্তু আগামী 4 বছর তাকে একই রকম ভাবে বয়ে বেড়াতে হবে। তো এখান থেকে যদি বের হতে চান তাহলে উদ্যোগ নিতে হবে। উদ্যোগটা কি হতে পারে সেটা যদি ক্লাবের উপরে আপনি হস্তক্ষেপ করতে না পারেন, ফরওয়ার্ড লাইনে বিদেশিদের সংখ্যা কমিয়ে দেশিদের সংখ্যা বাড়ানো, সেটা যদি আপনি না করতে পারেন, আপনি ছোট বয়স থেকে যে বিভিন্ন এজ লেভেলে যেগুলো আছে সেখান থেকে আসলে এরকম ফরওয়ার্ডদের জন্য আলাদা একটা প্রজেক্ট হাতে নিতে হবে যে যাতে ভালো মানের স্ট্রাইকার বের হয়।
এখন এর জন্য পৃথিবীর অনেক দেশ কিন্তু এখন ফুটবলে শুধুমাত্র একটা একাডেমি কেন্দ্রিক না, আলাদা আলাদা ভাবে চলে গেছে। ফরওয়ার্ডদের জন্য আছে, মিডফিল্ডারদের জন্য আছে, ডিফেন্ডারদের জন্য আছে, গোলকিপারদের জন্য আছে, আলাদা আলাদা ভাবে তৈরি হচ্ছে, কারণ ভালো করতে চায়। তো আমাদের যেহেতু একটা একাডেমি নেই, ফুটবল ফেডারেশন যেটাকে দাবি করে বা যে এলিট একাডেমি আছে, সেটাকে আমি এলিট একাডেমি না বলে আসলে ফুটবলারদের ছাত্রাবাস বলাটাই ভালো। যারা জানেন বা যারা গেছেন তারা বুঝতে পারবেন। তো এরকম যেহেতু একাডেমি নেই, একাডেমি আগে একটা একাডেমিতে দাঁড় করান। তারপরে আপনাদের মনে আছে একসময় Cricket এর আসলে পেসার হান্ট বা এরকম কার্যক্রম হতো, হয়েছিল এবং সেখান থেকে সুফলও পেয়েছিল, বেশ কিছু ভালো প্লেয়ার বের হয়েছিল, Cricket এর কথা বলছি। তো যদি ওইরকম একটা উদ্যোগ নেওয়া যায় যে আপনি স্ট্রাইকারের খোঁজে Bangladesh কিংবা ফরওয়ার্ড লাইনের খোঁজে Bangladesh, এইরকম একটা যদি উদ্যোগ নেওয়া যায় যে হ্যাঁ আমি সারা দেশ থেকে এরকম একটা কোনো কর্পোরেট প্রতিষ্ঠানকে যুক্ত করে তাদের মাধ্যমে আমি সারা দেশ থেকে 100 জনকে বাছাই করলাম, সেখান থেকে 20 জনকে আমি নিলাম এবং ওই 20 জন কি 10 জনকে নিয়ে একেবারে আমি তাদের দেশে একটা একাডেমির আন্ডারে রেখে প্রয়োজন আমি দেশের বাইরে বিভিন্ন জায়গায় আসলে তাদেরকে খেলানো, বিভিন্ন ক্লাবের সাথে যুক্ত করে, এইরকম যদি উদ্যোগ নেওয়া হয়, সেটা হাতে নাতে হবে না। স্পোর্টসের কোনো আসলে মানে শর্টকাট ওয়ে নেই যে আপনি আজ করলেন আগামী বছর রেজাল্ট পাবেন, ব্যাপারটা তা না। আপনাকে ভাবতেই হবে যে আমি আজ যদি কাজ শুরু করি, এটা 4 থেকে 5 বছর পরে গিয়ে হয়তো আপনি ফলাফল পাবেন বা 10 বছর পরে গিয়ে ফলাফল পাবেন। এইরকম যদি উদ্যোগ নেওয়া হয় তাহলে কিন্তু কাজে দেবে।